আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে খুবই শক্তিশালী একটি আমল নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ, যেটা তদবির জগতের ঢোকার প্রথম দরজা হিসেবে কাজ করে, সেটা হলো হাজিরাত। এবং হাজিরাত তদবির জগতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই অধ্যায়ের আজকে খুবই শক্তিশালী একটি এবং খুবই গুরুত্বপূর্ণ হাজিরাত নিয়ে আজকে আলোচনা করব, যেটা হলো হাজিরাতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আয়াতুল কুরসি দিল কুরআন চৌদা তবক পেতো রহমান, আয়াতুল কুরসি দিন হাজারি ইয়া মুহাম্মদ তেরে সাওয়াবি, চৌদা সাল কি কারে খবরদারি, চার কোটি দি হুঁশিয়ারি লোহিকা কোট তাম্বে কি খাই, ইয়া হযরত সুলাইমান তোর তেরে দোহাই, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়া রূহ, ইয়া রূহ ইয়া রূহ ইয়া রূহ, উহজিরু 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 ইয়া রূহিল আরওয়াহিল মুকাদ্দাস মুকাদ্দাসাতি বিইজনিল্লাহি তাআলা। এটা যদি হাজিরাত করতে হয় তো আগে জাকাত প্রদান করা লাগবে। জাকাতটি হলো এর একটি গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ। এই জাকাত গ্রহণ না, জাকাত প্রদান না করলে এই হাজিরাতে কাজ করবে না। এটা হলো জাকাত দেওয়ার নিয়ম হলো নৌচান্দি জুমার রাত থেকে, যেই জুমার রাতে চাঁদ ওঠে ওই জুমার রাত থেকে ঈশার নামাজের পর আমল শুরু করবে এবং এক হাজার একবার করে একুশ দিন পর্যন্ত অথবা একচল্লিশ দিন পর্যন্ত এই আমল করবে। আগেও পরে এগারো বার বা একুশ বার দুরূদ এবং ইস্তেগফার পাঠ করবে। এটা খুবই মুজারব যে একচল্লিশ দিন অথবা একুশ দিন শেষ হওয়ার পরে আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ বিধি হলো, যখন হাজিরা দেখার প্রয়োজন হবে বাচ্চার নখের উপর কালো কালি লাগিয়ে বাচ্চাকে তাদের দেখার জন্য হুকুম দিবে এবং উপরে আজিমতটা বারবার পাঠ করবে এবং হুকুম লাগাবে। অল্প সময়ের মধ্যেই হাজিরা শুরু হয়ে যাবে, যার দ্বারা আপনার সব ধরনের প্রশ্নের উত্তর জানতে পারবেন এবং সেই উত্তর অনুযায়ী ওই উত্তরের এ পরিমাণ আপনারা তদবির করবেন, তাহলে ইনশাআল্লাহ ওই তদবির সুফল হবে এবং তদবিরটি এর ভিতরেই পড়ে যাবে ইনশাআল্লাহ। খুবই ফলপ্রসূ তদবির হবে ইনশাআল্লাহ।